নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। ভাগ্য কেমন হবে জানতে হলে একটা বিষয় নিয়ে আমি তোমাদের কাছে তুলে ধরছি। লগ্নের নবম স্থানকে আমাদের ভাগ্যস্থান বলা হয়ে থাকে। ভাগ্যপতি গ্রহ যদি স্বক্ষেত্রস্থ, অর্থাৎ নিজের ঘরের যে ভাগ্যপতি গ্রহ সে যদি নিজের ঘরে থাকে, উচ্চস্থ হয়ে থাকে বা লগ্নে অবস্থান করে, তাহলে কিন্তু শুভফল দান করে থাকে। ভাগ্যস্থানে শুভ গ্রহ স্বক্ষেত্র যদি হয়, উচ্চস্থ হয় বা মিত্রগৃহে ভাগ্যপতি গ্রহ অবস্থান করে, সেই ভাগ্যপতি বা নবমপতির দশা বা অন্তর্দশায় জাতক জাতিকার শুভফল প্রাপ্ত হয়ে থাকে। ভাগ্যপতি যে রাশিতে থাকেন সেই রাশির অধিপতি ভাগ্যকর্তার উক্ত গ্রহ যদি উচ্চস্থ শুভ গ্রহ দৃষ্ট হলে নিশ্চিত ভাগ্যবান সে হবেই। ভাগ্যবতী যে রাশিতে থাকেন সেই রাশির অধিপতি ভাগ্যকর্তার উক্ত গ্রহ যদি উচ্চস্থ হয়ে থাকে, শুভ গ্রহ দৃষ্ট হয়ে থাকে, তাহলে নিশ্চিত সে ভাগ্যবান হবেন। বলবান ভাগ্যপতি গ্রহ ত্রিকোণে কেন্দ্রে, ত্রিকোণ কোনটা? লগ্ন সাপেক্ষে 1, 5, 9কে ত্রিকোণ বলা হয় এবং কেন্দ্র হচ্ছে লগ্ন সাপেক্ষে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং দশমকে কেন্দ্র বলা হয়। তাহলে বলবান ভাগ্যবতী গ্রহ যদি ত্রিকোণে এবং কেন্দ্রে শুভ গ্রহ যুক্ত হয় এবং নবাংশে ভাগ্যপতি গ্রহ উচ্চক্ষেত্রে বা স্বক্ষেত্রে অবস্থান করে, তাহলে জাতক জাতিকা মহাভাগ্যবান হয়ে থাকে। একাদশপতি যদি নবমে ও নবমপতি দশমপতি যুক্ত বা দৃষ্ট হয়ে থাকে বা দ্বিতীয় অবস্থান যদি করে থাকে, তাহলে ভাগ্য সুপ্রসন্ন বলা হয়ে থাকে। মেষ, সিংহ, কন্যা, তুলা, ধনু, মকর লগ্ন হলে তার ভাগ্যপতি যুক্ত চন্দ্র থাকলে মহাভাগ্যবান জাতক জাতিকা হয়ে থাকে। লগ্নে, নবমে, দশমে, একাদশে শুভগ্রহ বলবান হলেও ভাগ্য ভালো হয়। নবম স্থানে পাপগ্রহ থাকলেও যদি শুভগ্রহ দ্বারা দৃষ্ট হয়, জাতক জাতিকার সৌভাগ্য বৃদ্ধি হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম যে নবম স্থান থেকে কিভাবে আমাদের ভাগ্যস্থানের বিচার করা হয় বা ভাগ্য বিচার করা হয়ে থাকে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।